সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের মাঝে আবারও অনলাইন ক্লাসে আসছি। নবম শ্রেণীর গণিতের অনুক্রম ধারা অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর আট নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। আজকে আমরা করব আট নম্বর প্রশ্নের সমাধান। বিগত ক্লাসে অনলাইন ক্লাসে আমি তোমাদের সাত নম্বর প্রশ্নের সমাধান দিয়েছি। আজকে তোমাদের মাঝে আট নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আসছি। তো আট নম্বর প্রশ্নটা কি বলছে সবাই একটু দেখি। দেখো, এখানে বলছে যে একটি সমান্তর ধারার প্রথম, দ্বিতীয় ও দশম পদ যথাক্রমে একটি গুণোত্তর ধারার প্রথম, চতুর্থ ও সতেরোতম পদের সমান। তো কি বলছে, একটা সমান্তর ধারা প্রথম পদ হবে কোন পদের, কোন গুণোত্তর ধারার কোন পদের সমান? প্রথম পদের সমান। তাহলে সমান্তর ধারার প্রথম পদ গুণোত্তর ধারার প্রথম পদের সমান হবে। সমান্তর ধারার দ্বিতীয় পদ সমান হবে গুণোত্তর ধারার চতুর্থ পদের সমান। সমান্তর ধারার দশম পদ সমান হবে সতেরোতম পদের সমান। এটা আমরা নিশ্চয় বুঝতে পারছি। তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ এ, গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ এ। সমান্তর ধারার ক্ষেত্রে দ্বিতীয় পদ হচ্ছে A plus two minus one into D, অর্থাৎ N minus one into D, A plus N minus one into D, সেখানে কি হবে A plus two minus one into D. দশম পদ কী হবে এ প্লাস দশ মাইনাস ওয়ান ইন্টু ডি। তাহলে এরা যথাক্রমে কোন পদের সমান? প্রথমটা প্রথম পদ, দ্বিতীয়টা চতুর্থ পদ, আর দশম পদ হবে সতেরোতম পদের সমান। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এই অঙ্কটা দেখে আসি এর উত্তরটা কেমন হবে। তো ক নাম্বার উত্তরটা করতে গেলে আমরা প্রথমে দেখো, এখানে আমরা যদি ক নাম্বার করি সেক্ষেত্রে প্রথম পদে সাধারণ অন্তর ডি, এটা সমান্তর ধারার ক্ষেত্রে, এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত হবে আর। তাহলে ধারা দুইটির সমন্বয়ে, ধারা দুইটির সমন্বয় অর্থাৎ সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা, এই দুইটির সমন্বয়ে দুইটি সমীকরণ গঠন কর, দুইটি সমীকরণ আমাদের গঠন করতে বলছে। তো দেখো, আমরা সমান্তর ধারার ক্ষেত্রে যদি লিখি, দেখো আমি তোমাদের জন্য এর উত্তরটা করে রাখছি। প্রথমে দেখো, সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ সমান এ, সাধারণ অন্তর সমান ডি। তাহলে এনতম পদের সূত্র হচ্ছে সমান্তর ধারার ক্ষেত্রে A plus N minus one into D. তাহলে দ্বিতীয়তম পদ সূত্র হচ্ছে A plus two minus one into D সমান এ প্লাস ডি, কারণ টু থেকে ওয়ান যদি বাদ যায় তাহলে শুধু ওয়ান থাকে, ওয়ানের সঙ্গে ডি গুণ করলে শুধু ডি থাকে। আর দশতম পদের সূত্র হচ্ছে এ প্লাস দশ মাইনাস ওয়ান ইন্টু ডি সমান এ প্লাস নাইন ডি। এটা আমরা সবাই কিন্তু বুঝতে পারছি। এরপর দেখো গুণোত্তর ধারার ক্ষেত্রে একইভাবে আমরা কি লিখতে পারি যে চতুর্থ পদের সমান বলছে, তাই না? দ্বিতীয় পদ কি হবে? এ প্লাস ডি, অর্থাৎ দ্বিতীয় পদ হবে চতুর্থ পদের সমান, তাই আমরা কিন্তু চতুর্থ পদ বের করছি। তাহলে গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র হচ্ছে A R N minus one. তাহলে চতুর্থ পদের সূত্র কি হবে? A R four minus one সমান এ আর কিউব। আর সপ্তম, তো তোমরা দেখো এখানে সপ্তম পদ হবে, এটা একটু বলে রাখি প্রথমে, এখানে সতেরোতম পদের সমান বলছে, তো এখানে সতেরোতম পদ হবে না, আমরা এই একটা কেটে দেব। এই একটা কেটে দিলে আমাদের হবে আছে সাততম পদ, তাহলে কিন্তু অঙ্কটা সঠিকভাবে মিলবে। তো সাততম পদ আমরা বের করব এ আর সাত মাইনাস ওয়ান, অর্থাৎ সেভেন মাইনাস ওয়ান, তাহলে এ আর সিক্স। তাহলে শর্ত মতে আমরা কি লিখতে পারি? এই যে দ্বিতীয় পদ এইটা হবে চতুর্থ পদের সমান, তাহলে এ প্লাস ডি সমান এ আর কিউব, আর এ প্লাস নাইন ডি সমান A R six. A plus nine D কততম পদ? দশম পদ, দশতম পদ, দশতম পদ হচ্ছে এ প্লাস নাইন ডি। তো দেখো শর্ত মতে আমরা এই দুটো লিখতে পারি, তাহলে কিন্তু আমাদের সমীকরণটা দুটো হয়ে গেল, আমাদের কিন্তু এটাই চেয়েছি। এবার দেখো ক নাম্বারের উত্তর তো সমাধান হয়ে গেল। এবার আমরা খ নাম্বারের উত্তরটার দিকে যাই। খ নাম্বারে কি বলছে? সাধারণ অনুপাত আর এর মান নির্ণয় করো। তাহলে আমরা কি করব? সাধারণ অনুপাত আর এর মান নির্ণয় করব। তো সাধারণ অনুপাত আর এর মান নির্ণয় করতে গেলে আমরা ক নাম্বারে যে প্রশ্নের উত্তরটা দিচ্ছি, তো দেখো খতে যদি আসি, যে আমরা ক নাম্বার থেকে কি পাইছি? এ প্লাস ডি সমান A R cube, A plus nine D সমান এ আর সিক্স। তো এই দুটো আমরা লিখব, লিখব ক নম্বর হতে পাই এ প্লাস ডি সমান এ আর কিউব এক নম্বর সমীকরণ, এ প্লাস নাইন ডি সমান এ আর পাওয়ার সিক্স দুই নম্বর সমীকরণ। এবার একটা জিনিস খেয়াল করো, আমরা যদি ডিকে কাটতে চাই, অর্থাৎ ডিকে সমান রাখতে চাই, তাহলে এখানে নাইন ডি আছে, ঠিক এই সমীকরণে যদি নাইন ডি হতো তাহলে কিন্তু এই ডির অংশটা সমান হতো এবং আমরা এই সমীকরণ দুটো বিয়োগ করলে ডির অংশটা কেটে যেত।
তো এটা সমান করতে গেলে আমরা কি করব, এক নম্বরকে নয় দ্বারা গুণ করব। তাহলে এক নম্বরকে নাইন দ্বারা গুণ করে দুই নম্বর থেকে বিয়োগ করব। তাহলে এক নম্বরকে কত দ্বারা গুণ করছি, নয় দ্বারা গুণ করার পরে দুই নম্বরকে কি করব, এটা থেকে বিয়োগ করব। তো দেখো আমরা নয় দ্বারা গুণ করলে আমাদের যে রেজাল্ট আসছে, নয় দিয়ে এ কে গুণ করলে নাইন এ, নয়কে ডি দ্বারা গুণ করলে নাইন ডি, আর একে নয় দ্বারা গুণ করলে নাইন এ আর কিউব। আর নিচেরটা কি, নিচেরটা কিন্তু আমরা কোনো গুণ করিনি। তাহলে এবার গুণ করার পরে কি করব, এই দুই নম্বর সমীকরণটা এর থেকে বিয়োগ করব। তো বিয়োগ করলে নিয়ম অনুযায়ী আমাদের কি হবে, চিহ্ন পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ যেখানে প্লাস চিহ্ন থাকবে সেখানে মাইনাস চিহ্ন। তাহলে এখানে আমরা মাইনাস চিহ্ন দিলাম, এটা প্লাস আছে এটা মাইনাস হলো, এটা প্লাস আছে এটা মাইনাস হলো। তো আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে লিখতে পারি যে বিয়োগ করি, এই কথাটুকু আমরা এই ডান পাশে লিখে দেব। তাহলে নাইনটি এবং নাইনটি কিন্তু কেটে যাচ্ছে, তাহলে নাইনে থেকে একটায় চলে গেলে এইটে, তাহলে এইটে সমান nine A R cube minus A R six. যেহেতু এটা মাইনাস হচ্ছে, এ আর কিউব থেকে কিন্তু এ আর সিক্স বিয়োগ করা যায় না, তাই আমরা শুধুমাত্র বিয়োগ আকারে লিখে রাখতে হবে। তাহলে এইট এ সমান কি আসছে, এইখান থেকে যদি আমি এ কে কমন নিই তাহলে nine R cube minus R এর পর সিক্স। এবার দেখো এই পাশের যে এ আর এই পাশের এ, এই দুটো একে আমরা বাদ দিয়ে লিখতে পারি এইট সমান nine R cube minus R six. তো এভাবে যদি আমরা এগোই আস্তে আস্তে দেখো যে এইট সমান nine R cube minus R six. তো আমরা এক পাশে নিয়ে আসলাম, সবগুলোকে আমরা বাম পাশে নিয়ে আসলাম। মাইনাস আর সিক্স বাম পাশে আসলে plus R six, nine R cube বাম পাশে আসলে মাইনাস নাইন আর কিউব, আর এই প্লাস এইট সমান জিরো। এবার আমরা মিডিল টার্ম করব। এই এইটকে এমনভাবে বিশ্লেষণ করব যে মাঝে মাঝে যোগ বিয়োগ করলে এই মাঝের অংশটুকু হবে আর গুণ করলে লাস্টেরটা হবে। তো এইট হচ্ছে আট ওকে আট, তাহলে minus eight R cube minus R cube, এটা করলে মাইনাস নাইন আর কিউব, আবার মাইনাস আট আর মাইনাস ওয়ান গুণ করলে প্লাস এইট, অর্থাৎ যোগ বিয়োগ করলে মাঝেরটা গুণ করলে লাস্টের এইট হবে। এভাবে আমরা দুটো দুটো থেকে কমন নেব। এই দুটো থেকে যদি আমরা আর কিউব কমন নিই থাকলো আর কিউব মাইনাস এইট, এখান এখান থেকে আমরা কোনো কিছু কমন যাচ্ছে না তাই মাইনাস ওয়ান কমন নেব। কোনো কিছু কমন না গেলে আমাদের কি কমন নিতে হয়, minus one, minus one common নিলাম, এখানে থাকলো আর কিউব মাইনাস এইট।
এবার R cube minus eight common নিলে থাকলো আর কিউব, এই আর কিউব মাইনাস এই ওয়ান সমান জিরো। এখন পৃথকভাবে আমরা জিরো লিখব যে আর কিউব মাইনাস এইট সমান জিরো, আর তাহলে আর কিউব সমান এইট, আর কিউব সমান এইটের পরিবর্তে টুর পর থ্রি লিখতে পারি, থ্রি আর থ্রি পাওয়ার উভয় ক্ষেত্রে সমান, তাহলে আর সমান টু, তাহলে আর এর মান কিন্তু আমরা টু পেয়ে গেলাম। এবং একইভাবে দেখো এই পাশে আর কিউব মাইনাস ওয়ান সমান জিরো, আর কিউব সমান ওয়ান, আর সমান ওয়ান। এটি গ্রহণযোগ্য নয়, কারণ আর এর মান ওয়ান হলে ধারাটি গুণোত্তর ধারা হবে না, অর্থাৎ আর এর মান কি হতে হবে, ওয়ান হলে কিন্তু গুণোত্তর ধারা হবে না, আর এর মান ওয়ান থেকে বড় হতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা যে আর এর মান, তাহলে কোনটা গ্রহণযোগ্য হবে, এটা আর সমান টু, এটা গ্রহণযোগ্য। তাহলে আমরা লিখব নির্ণয় সাধারণ অনুপাত আর সমান টু। এবার চলো শিক্ষার্থী বন্ধুরা আমরা গ নম্বর সমাধানে চলে যাই। এখানে দেখো গ নম্বর অঙ্কে বলছে গুণোত্তর ধারাটির দশতম পদ পাঁচ হাজার একশো বিশ হলে এ ও ডি এর মান নির্ণয় করো। গুণোত্তর ধারাটির দশতম পদ, তাহলে আমাদের আগে গুণোত্তর ধারা দশতম পদ বের করতে হবে, সেটা সমান আমরা কি লিখব, পাঁচ হাজার একশো বিশ হলে প্রথম পদ এ, আর কি নির্ণয় করতে বলছে, সাধারণ অন্তর, সাধারণ অন্তর নির্ণয় করতে বলছে। এর আগে কিন্তু আমরা অনুপাত নির্ণয় করছি, এখন কি নির্ণয় করতে বলছে, প্রথম পদ এবং সাধারণ অন্তর। চলো শিক্ষার্থী বন্ধুরা আমরা এই প্রশ্নের সমাধানে চলে যাই। দেখো খ নম্বর হতে আমরা যেটা পাইছি, যে খ নম্বর হতে পাইছি সাধারণ অনুপাত আর সমান টু, আর ক নম্বর হতে পাইছি এ প্লাস ডি সমান এ আর কিউব। তো এখানে এই যে সমীকরণটা, এই সমীকরণ থেকে আমরা পরবর্তীতে ব্যবহার করব। এখন যেহেতু দশম পদের কথা বলছে, দশম পদ কত, পাঁচ হাজার একশো বিশ, তাহলে দশম পদ মানে হচ্ছে এ আর দশ মাইনাস ওয়ান, দশ মাইনাস ওয়ান মানে কি, দশ থেকে এক গেলে নাইন, তাহলে এ আর নাইন সমান পাঁচ হাজার একশো বিশ। এখান থেকে এ গুণ, দেখো এখানে আর এর মান কত ছিল টু, তাহলে এখানে আর এর মান আমরা বসা দিচ্ছি, তাহলে টুর পর নাইন সমান পাঁচ হাজার একশো বিশ, তাহলে এ সমান কত হবে পাঁচ হাজার একশো বিশ ভাগ টুর পর নাইন, তো টুর পর নাইন করলে আসে পাঁচশো বারো। পাঁচশো বারো দিয়ে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আসে দশ। তাহলে আমরা প্রথম পদ এর মান কিন্তু পেয়ে গেছি দশ। এবার এই এর মান এবং আর এর মান, এই যে এক নম্বর সমীকরণ, এই সমীকরণটাই আমরা বসাবো। এর মান এবং আর এর মান, এর মান এবং আর এর মান বসালে এই যে অজানা রাশি যে ডি, এর মান আমরা পেয়ে যাব। তো দেখো এ এবং আর এর মান আমরা বসাইছি, এর মান দশ প্লাস ডি সমান এর মান দশ গুণ আর এর মান টু, তারপর কিউ। দশ প্লাস ডি সমান এখানে দশ থাকলো গুণ টুর পর থ্রি মানে এইট, এইটের সঙ্গে দশ গুণ করলে আট দশকের আশি, তাহলে ডি সমান আশি বিয়োগ এই দশ সমান সত্তর। তাহলে আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানও খুব সহজেই করে ফেললাম। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা গ নাম্বার ও খুব ভালোভাবে বুঝতে পারলে। তাহলে নির্ণয় মান কি হবে? এ সমান দশ আর ডি সমান সত্তর। এবার চলো শিক্ষার্থী বন্ধুরা আমরা পরবর্তী যে ঘ নাম্বার প্রশ্ন আছে সেই প্রশ্নে চলে যাই। এখানে দেখো ঘ নাম্বার যে প্রশ্নটা, এই প্রশ্নে বলছে সমান্তর ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। প্রথম কয়টি? বিশটি। যেহেতু সমান্তর ধারার কথা বলছে তাহলে এর মান লাগবে আর কি লাগবে? ডির মান লাগবে। আর যেহেতু বিশটি পদ তাহলে এন এর মান কিন্তু এখানে বিশ দেওয়া আছে। তো আমরা সরাসরি সূত্রটা বসিয়ে আমরা এই অঙ্কটা করতে পারবো। সমান্তর ধারার যে সমষ্টির সূত্রটা, সেই সূত্রটা বসিয়ে আমরা অঙ্কটা খুব সহজে করতে পারবো। আমি তোমাদের জন্য অঙ্কটা করে রাখছি এবং আমি প্রতিটা পদ আমি তোমাদের বুঝিয়ে দেব। এখানে দেখো গ নম্বর হতে আমরা প্রথম পদ এ সমান দশ পাইছি এবং যে সাধারণ অন্তর ডি সেটা সমান সত্তর পাইছি, এটা আমরা একটু লিখে নিলাম। এরপর দেখো যে সমষ্টি নির্ণয় করছে যে সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সমষ্টির সূত্র হচ্ছে এস এন সমান N by two into two A plus N minus one into D. এখন সব মানগুলো আমরা বসাবো। এন এর মান হচ্ছে বিশ, যেহেতু প্রথম বিশটি পদের বলছে, এন এর মান বিশ, এর মান দশ, এন এর মান বিশ, ডির মান সত্তর। তো এভাবে দেখো ক্যালকুলেশন করলে বিশকে দুই দিয়ে ভাগ করলে দশ, দশ দুগুণি কুড়ি যোগ বিশ থেকে একবার দিলে উনিশ, উনিশের সঙ্গে সত্তর গুণ করলে তেরোশো তিরিশ, তেরোশো তিরিশের সঙ্গে বিশ গুণ করলে তেরোশো পঞ্চাশ, আর এপাশে দশ ছিল তার সঙ্গে আর দশ গুণ করলে তেরো হাজার পাঁচশো। তাহলে আমাদের নির্ণয় সমষ্টি কী হবে? তেরো হাজার পাঁচশো।
আস্তে আস্তে আমরা সবগুলো প্রশ্নের সমাধান আমরা করে ফেললাম। তাহলে আট নম্বরের ক করলাম, খ করলাম, গ করলাম এবং ঘ করলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এই আগামী যে ক্লাসটা হবে, আগামী ক্লাসে আমি তোমাদের এই নয় নম্বর প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের মাঝে আসব এবং আশা করি তোমরা এই ক্লাসটা খুব ভালোভাবে বুঝছো। তো পরবর্তী অনলাইন ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি।